পরিচিত ছিলাম। Very recently, hardly four five years হয়েছে, নতুন আর একটা টার্মিনোলজি এসেছে, সেটি হলো multi media communication. Multi media communication তার মানে হলো এতদিন আমরা এক জায়গা থেকে আর এক জায়গায় যে ডেটা পাঠাতে পারি তার মধ্যে সীমাবদ্ধ ছিল যে আমরা টেক্সট পাঠাইতে পারি, আমরা অডিও পাঠাইতে পারি, আমরা ভিডিও পাঠাইতে পারি, আমরা ইমেজ পাঠাইতে পারি। এর সাথে সাথে যদি যুক্ত করি স্মেল, এইখানে এখানে কোনো একটা খাবার খাচ্ছি বা কোনো একটা জায়গা আছে, সেইখানকার এই মুহূর্তের স্মেল কি সেটাও এখান থেকে দূরবর্তী যেখানে ট্রান্সমিট করব সেটা ট্রান্সমিটেড হয়ে যাবে। একজন একটা খাবার খাচ্ছে, তার টেস্ট কি, টেস্ট, এটাও ট্রান্সমিটেড হয়ে যাবে। These are basically A I, I O T and and cloud computing systems are integrated together. তো এই ধরনের টেকনোলজি আমাদের প্রতিনিয়ত সম্ভাবনা আসলে অনেক অনেক বেশি বাড়িয়ে দিচ্ছে। সেদিন হয়তোবা খুব বেশি দূরে নয় যে সিঙ্গাপুরে, থাইল্যান্ডে, ইন্ডিয়াতে বড় বড় ডাক্তারের কাছে আমাদের যে রোগীরা প্রতি সময় যাচ্ছে, তারা হয়তো আমাদের পিজি হসপিটালের বেডে অপারেশন থিয়েটারে থাকবেন, কিন্তু তার অপারেশনটা পরিচালনা করবেন সিঙ্গাপুর বা থাইল্যান্ড বা অন্য কোনো দেশে থাকা আর একজন ব্যক্তি। এগুলিও আসলে বাস্তবে রূপান্তর হতে যাচ্ছে। সো টেকনোলজি আসলে খুবই ফাস্ট ইভলভ হচ্ছে এবং আমি মনে করি বাংলাদেশের এই আঠারো কোটি মানুষের সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং সামাজিক বিকাশের জন্য এবং মুক্তির জন্য আসলে এই ধরনের টেকনোলজিকে অ্যাডপ্ট করা ছাড়া আসলে কোনো বুদ্ধি নাই। সেদিন খুব বেশি দূরে নাই যে বাংলাদেশের ছেলেমেয়েরা বসবাস করবে নোয়াখালীতে বা নীলফামারীতে, কিন্তু নিউ ইয়র্কের একশো তলা একটা সুউচ্চ বিল্ডিংয়ের কোনো একটা তলায় অবস্থিত একটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির ফুল টাইম রেগুলার এমপ্লয়ি হিসাবে কাজ করবে। These are going to be the reality. আজকে হয়তো বা আউটসোর্সিং করছে, রাতের বেলা অল্প কয়েকটা ছবি অ্যানোটেশন করছে বা বিভিন্ন ডেটা ইনপুট দিচ্ছে ইত্যাদি, কিন্তু এটার মধ্যে আসলে সীমাবদ্ধ থাকবে না। সফটওয়্যার ক্রাউড সোর্সিং টেকনোলজি নাম শুনেছেন হয়তোবা। এখন আমরা যে কোনো সফটওয়্যার তৈরি করতে গেলে পাঁচটা কোম্পানিকে ডাকি, পাঁচটা কোম্পানি কোটেশন দেয়, আমাদের কাছ থেকে জানে কিভাবে সফটওয়্যার তৈরি হবে। সামনের দিনের সফটওয়্যার কিন্তু এভাবে তৈরি হতে যাচ্ছে না। সফটওয়্যার ক্রাউড সোর্সিং করা হবে, মানে হলো এরকম যে একটা প্ল্যাটফর্ম থাকবে, যে প্ল্যাটফর্মে সফটওয়্যার বিষয়ক বিভিন্ন যে এক্সপার্টিস লাগে, প্রোগ্রামার লাগে, সিস্টেম অ্যানালিস্ট লাগে, ডিজাইনার লাগে, টেস্টিং, কোয়ালিটি টেস্টিং লাগে, এরকম ডেটাবেজ ডিজাইনার লাগে, সিকিউরিটি এক্সপার্ট লাগে, এরকম অনেক রকমের এক্সপার্ট লাগে। এই এক্সপার্ট যারা আছে তাদের এক্সপার্টিজের বর্ণনা এবং বিভিন্ন সার্টিফিকেশন এবং তাদের সামনের দিনে কে কত ঘন্টা কোন সময় অ্যাভেলেবল থাকবে সেই সময়টুকু তারা তুলে ধরবে এবং তার উপরে ভিত্তি করে একটা সফটওয়্যার প্রজেক্ট কি সময়ের মধ্যে এটা ইমপ্লিমেন্ট করা সম্ভব এবং কে কে কাদের কাদের সমন্বয়ে সফটওয়্যার ডেভেলপমেন্ট হবে সেটা ডাইনামিক্যালি নির্ধারিত হবে সফটওয়্যার ডেভেলপমেন্ট টিম, এবং তাদের এক একজনের অবস্থান থাকবে এক এক জায়গায়। সো আমি জানি যে সময়ের এখানে স্বল্পতা আছে, আমি খুব কম সময়ের মধ্যে যেটি বলবো সেটি হলো শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি মানুষের বুদ্ধিকে মেশিনের বুদ্ধি কখনোই ক্রস করতে পারবে না। কাজেই মানুষের বুদ্ধি এবং মেশিনের বুদ্ধি এরা একসাথে পথ চলবে। ইংরেজি বাক্যটা এরকম উচ্চারণ করা হচ্ছে, human intelligence and machine intelligence will dance together in fifth industrial revolution. So আমাদের আসলে শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, বরং এগুলি প্রতি পদে পদে আমাদেরকে আসলে সহায়তা করতে পারে। বিভিন্ন রিক্রুটমেন্ট টেস্ট, অ্যাডমিশন টেস্ট, আমরা প্রায়শই কোশ্চিনের মধ্যে ভুল দেখে থাকি, একই কোশ্চেন রিপিট হয়েছে, গত বছরেও আসছে, এই বছরেও আসছে, অথবা এই বছরেই পঞ্চাশ নম্বর কোশ্চেনও যা, বান্ন নম্বর কোশ্চেনও তা। এগুলি যদি এআই এর যথোপযুক্ত ব্যবহার হয়, এই ইরোর হওয়ার সম্ভাবনা শূন্য। প্রশ্ন তৈরি হয়েছে, একটা সফটওয়্যার সিস্টেমের মধ্যে এটাকে ইনপুট দিব, সে আমাকে অ্যানালাইজ করে দিবে এখানে কোনো রিপিট হয়েছে কিনা, সে আমাকে অ্যানালাইজ করে দিবে যে এখানে টোটাল মার্ক যা হওয়ার কথা ছিল সেটা হয়েছে কিনা, সে আমাকে অ্যানালাইজ করে দিবে সিলেবাসের মধ্য থেকে এই সকল কোশ্চেন করা হয়েছে কিনা। So machine will basically help us to understand the material and, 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 and increase the accuracy and, and the reliability. তো সেই জায়গাটা আমাদের আসলে প্রসারিত করতে হবে।